তো হেই ফ্রেন্ডস, চলে এসেছি আমাদের মানে বাবার বাড়িতে।
সুয়াংশু
এখানে আমি বড় মাকে পুজো দিতে এসেছি। তো একটা সুখবর আছে, বর প্রায় 6 বছর মতো বাইরে ছিল, তো চলে এসছে বাংলাতে, ট্রান্সফার হয়ে গেছে, তার জন্য মাকে একটু পুজো দিতে এলাম।
সুয়াংশু সুয়াংশু ওম বলে দাও, ওম ডাকনাম ওম।
তো বন্ধুরা তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
সুয়াংশু
আর প্রথমেই তোমাদের সঙ্গে কথা বলিনি, তো রাস্তায় আসছিলাম। আর এদিকে দেখো এখানে আমাদের বড়মা মন্দির, এটা হচ্ছে আমাদের বংশে, আমরা হচ্ছি ভট্টাচার্য বংশে। তো এদিকে দেখো বড়মার পুজো হচ্ছে, পুজো দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি। এটা ভাইজি, ওইটা হচ্ছে ভাইপো, দেখো এটা আমার বাবা, দেখো মা দিয়েছে, দেখো পেঁয়াজি আর মুড়ি। প্রসাদ খেলাম, জল খেলাম, আর টিভিতে মোবাইল দেখতে ব্যস্ত। তো ঠিক আছে বন্ধুরা, খেয়ে নিই। মা মাংস করে দিল আর খাবে। এসি পাগল হয়ে যাচ্ছে, মাটন খাবো মাটন খাবো করে। এ মোবাইল কি।
তো দেখো বন্ধুরা জামাই মাছ খাচ্ছে, আমার হাসছি দেখেছ? হ্যাঁ দেখো। আর ওইদিকে দেখো বেটা লুডো খেলছে।
তো আমরা মাংস খেলাম বলে মাছ খাইনি, ও মাংস খাবে না তাই জন্য মাছ।
1 2 3 4 5
হাই বলে দে একবার, হাই বলে দে। ও এই ওম,
6।
একবার হাই বলে দে।
হাই।
তো অনেকদিন পরে এসছে তো ওই জন্য আদরটা একটু বেশি। কম ক বছর পরে না? ক বছর না?
আমার জামাই তো সবসময় আমার জামাইরাই সব।
ভাত, ডাল, এদিকে হচ্ছে
পেঁয়াজগুলো আমার, আমি খাই না।
পোস্ত, এদিকে মাছ, আর এদিকে মাংস। হয়ে গেলো শেষে আমরা আমের টক, এদিকে মা বসেছে খেতে।
একটা সুজাতা নাকি?
না, এটা আমার
ছোট নেই।
আর তোর টেনেছিস?
আমি নেই। তো দেখো বাড়ি চলে যাচ্ছে আবার। তাকাও গো বাবা, একবার তাকাও। চলো
ভিডিও হয়ে যাচ্ছে।
নানা বাচ্চুকে ডাক দে একবার, এসো।
সাবধানে যাবি, ফোন করবি পৌঁছে।
হ্যাঁ নিয়েছি বাবা, তোমার হেলমেট না নিলে হবে তুমি।
সুজাতা কি কালার করেছিস নাকি চুলটা?
হ্যাঁ আসছি, তুই কাটে যাচ্ছিস নাকি?
জ্বর কমেছে?
বাহ চ।
হ্যাঁ কমে না? তাহলে আমার কাছে
এই ওম দেখ পটি কুকুরে এইখানটা এবড়ো খেবড়ো হয়ে গেছে,
তাও তো এইখানটা আমি সেদিন বাগালাম, যা হয়েছিল এখানটা।
পড়ে যাওয়ার ভয়। ভালো আছো? ভালো আছো? ভালো আছো?
এলি বা কবে যাচ্ছি বা কবে?
এই তো 11টার সময় এসছি, আসছি। হ্যাঁ।
ভালো আছো? এই আজকে এসেছিলাম জল করলা। বাপিদের সঙ্গে দেখা করবো। ভালো আছো? দেখো আমাদের স্কুল এটা, এই স্কুলে পড়েছি। ও, আমাদের স্কুল দেখবি? ওইটা আমাদের স্কুল।
সে গোপাল ভাঁড় এটা দিছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে পড়েছে। এরা কুকুরটা কোথায় বসে আছে দেখ। তো এখানে বড় মা বিজয়া হয়।